যিনি সকল কলুষতা মুক্ত করে সৃষ্টির ভারসাম্য রক্ষা করেন, তিনি উমা। নবপত্রিকায় হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন দেবী উমা, যিনি স্বয়ং প্রকৃতি আদি পরাশক্তি মহামায়া। দেবী উমা স্বয়ং শিবের ঘরণী পার্বতী নন, ইনি স্বয়ং স্নিগ্ধ স্বরূপা জগৎজননী। যেমন প্রত্যেক ধ্বংসের পর নতুন সৃষ্টির সূচনা হয়, সেই সূচনার আনন্দই হল দেবী উমা। ইনি প্রকৃতির সেই কোমল রূপ যার সৌন্দর্যে গোটা পরিবেশ নির্মল ভাব প্রকাশ পায়। সেই নির্মল ভাবই দেবী উমার স্বরূপ মনে করা হয়। নবপত্রিকায় হলুদ দেবীর মুখমণ্ডলকে প্রতিনিধিত্ব করে। দেবী উমার গায়ের রং হলুদ বর্ণ। তিনি সকল কলুষতা থেকে সবাইকে মুক্ত করে পবিত্রতার বর্ষণ ঘটান, যার ফলে বিশ্ব সংসারে শুভের প্রতিষ্ঠা হয়। আবার ইনি দুর্গারূপে দুর্গমাসুরকে সংহার করে দুর্গতি নাশিনী দুর্গারূপে আবির্ভূতা।